প্রত্যেকটা মালিক কোটি কোটি টাকা লোন আছে, সিন্ডিকেটরা। আপনারা এটা আইন করে দেন, আমরা সরকারিভাবে এইটার টাকা সব সরকারিরে দেবো, ঠিক আছে? কোটি কোটি টাকা এই সিন্ডিকেট যারা তারা নিতেছে। কয়েক লক্ষ মানুষ না খায় মরবে স্যার, কয়েক লক্ষ মানুষ এই পুরান ঢাকা সিটিটা।
গুনে গুনে টাকার বান্ডিল হাত বদল করছেন মধ্যবয়সী এক ব্যক্তি। ১,৫০০ ও ১০০ টাকার এসব বান্ডিল হাজতের বাইরে থেকে সেই টাকার বান্ডিল গুনে শপিং ব্যাগে রাখছেন আরও দুজন। পাশে
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিতর প্রথম অংশেই আপনারা দেখেছেন পুলিশ এবং বিএনপি আওয়ামী লীগ সংঘর্ষ। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে হয়েছে বড় ধরনের একটি সংঘাত। এদিকে তারই মাঝে শেখ হাসিনার আরেকটি অডিও কল রেকর্ড ফাঁস, যেখানে বলেছেন অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস এবং সমন্বয়করা সবাই খুনি, তাদেরকে ফাঁসি দেওয়া হবে। এমন কিছু মন্তব্য নিয়ে বর্তমানে মিডিয়া জগৎ তোলপাড় সৃষ্টি হয়ে গেছে। এদিকে সাধারণ যুবক এবং সাধারণ যারা সমন্বয়ক আছে, সাধারণ যারা ছাত্র আছে, সেনাবাহিনীর সাথে তুমুল যুদ্ধ শুরু করেছে। কিন্তু বাংলাদেশে এমন সূত্র কেন উঠে এসেছে? এদিকে আপনাদের সবারই কাঙ্ক্ষিত মন্ত্রী যে পলক সাহেব জোড়হাত করে ক্ষমা চেয়েছেন, ইন্টারনেট বন্ধ করা এই মন্ত্রী।
উপদেষ্টা এবং সমন্বয়কারী সবকটার বিচার বাংলা মাটিতে হবে। আজকেও তুমি জানো মতলবে আমাদের মোফাজ্জল হোসেন মায়ের বাড়িতে আগুন দিয়েছে, খুন এগুলি সে করে বেড়াচ্ছে এবং সমস্ত এই ইচ্ছা মতো। তোমরা তোমাদের যে দেশে আছো সেই দেশে
স্যার, ডেনমার্ক আওয়ামী লীগের সবাই এখানে আছি আপা, ডেনমার্ক আওয়ামী লীগের সবাই আছি আমরা।
আপা, আপনি এখন আমাদের কিছু নির্দেশনা দেন, আমরা প্রবাসে থেকে কি করতে পারি এবং বাংলাদেশে আমাদের যে ফ্যামিলি আছে, আত্মীয় স্বজন আছে, আমাদের যে বিভিন্ন দলের নেতৃবৃন্দরা আছে, আমরা কিন্তু অর্থনৈতিক থেকে বিভিন্নভাবে সহযোগিতা করতেছি, যার যেভাবে পারি আমরা। বাদ বাকিটা আপা আপনি নির্দেশনা দেন, আপনার নির্দেশনার মতো আমরা কাজ করব বাংলাদেশে এবং প্রবাসে।
তোমাদের যেটা করতে হবে, একটা হচ্ছে তোমরা যে দেশে আছো সেই দেশের আইন কানুন মেনে ইউতে, ইউরোপিয়ান ইউনিয়নে যেখানে তোমার ওখানকার পার্লামেন্টে যেখানে আছো সব জায়গায় এই জনমতটা তৈরি করতে হবে।
জি।
সন্ত্রাসের রাষ্ট্রে পরিণত করছে এবং মানুষ খুন করছে, আজকে খুন করছে। কাজে তোমরা এই বিষয়গুলি তোলো। আর আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিচিত যারা আছে খুবই কষ্ট আছে, তাদেরকে সাহায্য করো।
জি। ইয়েস।
মামলা দিয়ে দিয়ে আমাদের নেতা কর্মীদের চরম হয়রানি করে যাচ্ছে।
জি জি জি। ইয়া।
ইয়া।
কাজে তাদেরকে সহযোগিতা করা, এই যে আইনজীবী ঠিক করা এবং আন্তর্জাতিকভাবে কিভাবে মানে এদেরকে জনমত সৃষ্টি করা এবং সরকার যে অপকর্মগুলি করছে সেগুলি তুলে ধরা, এই কাজগুলো তোমাদের এখন করতে হবে।
জি, আমরা করবো আপা, ইনশাআল্লাহ, অবশ্যই করবো।
জি আপা, একটা জিনিস একটু সন্দেহ লাগতাছে আপা।
তাদের সাথে তোমরা থাকবা, কাজ করবা। আর দেশের ভিতরেও মানুষকে যে এই সরকারকে না তাড়ালে দেশের মানুষের মুক্তি নাই, যে এরা জঙ্গিদের সাথে হাত মিলিয়ে এই ইউনূস, যাকে সবচেয়ে বেশি সুবিধা আমি দিচ্ছি, গ্রামীণ ব্যাংকে 400 কোটি টাকা আমি দিয়েছিলাম যখন 96 সালে সরকারে ছিলাম, ব্যাংকটা বসে যাচ্ছিল। আমাদের অপরাধটা কি ছিল? কারণ ইউনূসের কথায় তারা এই হত্যাকাণ্ড চালিয়েছে এবং সেটা তারা বলছে। 15 জুলাই থেকে এরপরে এই পর্যন্ত যত হত্যাকাণ্ড হচ্ছে, অগ্নিসংযোগ, সবকিছু তা ইউনূসের নির্দেশেই এই এত বুকে মায়ের কোল খালি হয়েছে, এত পুলিশ মারা গেছে, আর সব থেকে মারা গেছে তো আওয়ামী লীগের নেতা কর্মী। শুধুমাত্র ক্ষমতার লোভে এই লোকটা এইভাবে তার ম্যাটিকুলাসলি ডিজাইন করা, অর্থাৎ সুপরিকল্পিত একটা প্ল্যান করে এই হত্যাকাণ্ড ঘটিয়ে সে সংবিধান লঙ্ঘন করে অবৈধভাবে ক্ষমতায় বসে আছে। এখন উনি নাকি আমাদের বিচার করবেন। সে নিজেই খুনি, ইউনূস নিজে খুনি, তার সমন্বয়করা খুনি। শেয়ার মার্কেটে টাকা উধাও, ব্যাংকে টাকা নাই, ব্যাংকের টাকা উধাও, গেল কোথায়? ইউনূস তার কোনো সাংবিধানিক ভিত্তি নাই, সে অসাংবিধানিক ভাবে অবৈধভাবে ক্ষমতা দখল করছে। ইনশাল্লাহ তার বিচার ওই সংবিধান মোতাবেকই হবে এবং তার ওই চালা চামুন্ডা যে করার সাথে আছে আর উপদেষ্টা এবং সমন্বয়কারী সবকটার বিচার বাংলা মাটিতে হবে।
বলেন প্লিজ, প্লিজ আপা, বলেন আপা।
আমি যে কথাগুলি
কামাল ভাই
স্যার কেমন আছেন? কামাল ভাই কেমন আছেন? স্যার কেমন আছেন? স্যার, স্যার কেমন আছেন?
ভাই কেমন আছেন?
পলক ভাই কেমন আছেন?
পলক ভাই।
দর্শক, এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি এবং সাবেক মন্ত্রী আনিসুল হক ফারুক খান ডাক্তার।
আজকে আমি খেয়াল করলাম প্রফেসর ইউনূসের সরকারের উপদেষ্টাদের তুই তুকারি করেছি। হাসিনাকে তুই বলতে কয়েক বছর নিছিলাম, আমি শেষে হাসিনাকে গেলে মাতারি কইতাম। আর ফারুকি প্রিয়াঙ্কা চোপড়ার বয়ফ্রেন্ড আব্দুল হামিদকে তার নেতা বলে ঘোষণা করে। দেখেন,
তারা তাদের জায়গাতে স্পষ্ট করে বলেছে সিন্ডিকেট গুলো হাত বদল হয়েছে, ইভেন সিন্ডিকেটের মধ্যে একাধিক দলের ডিল হয়েছে এবং এই ডিলে ওই আগের যারা সিন্ডিকেট চালিয়েছে তারাও আছে। এখন তারা 20% 30% পাচ্ছে, নতুন যারা এসেছে তারা 70%।
এদিকে সাধারণ জনগণের প্রতিক্রিয়া সেই পলক আহমেদের জোড়হাত করা নিয়ে অনেকেই তাকে সামনে পেলে মেরে খুন করতে চেয়েছে। কিন্তু কেন? কেননা এই ছাত্র আন্দোলনের মাঝে এই পলকই ছিল নাটের গুরু। উনি ইন্টারনেট বন্ধ করে সবার যোগাযোগ বিচ্ছিন্ন করতেছিল, সেটাই ছিল তার মূল কাজ। সে বারবার এই আঘাতটি ছাত্রদের মনে দিয়েছিলেন, তাই তাকে সবাই কড়া পাহারায় নিয়ে যাওয়া হচ্ছে তার বিচারিক কার্যক্রম পরিচালনা করার জন্য। কিন্তু হঠাৎ করে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কেন এই সংঘর্ষ বিএনপি আওয়ামী লীগ? তাহলে কি বাংলাদেশে এই সূত্রটা থেকেই গেল? আসলে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস পারছেন নাকি এদের কাছ থেকে দূরে সরাতে এই দ্বন্দ্ব, নাকি শেখ হাসিনা যে কথা বলছেন সেটা সূত্র ধরেই আবারও গ্যাঞ্জাম সৃষ্টি? তাহলে কি তাদেরকে খুনই স্বীকার করতে হবে?
প্রত্যেকটা মালিক কোটি কোটি টাকা লোন আছে, সিন্ডিকেটরা। আপনারা এটা আইন করে দেন, আমরা সরকারিভাবে এইটার টাকা সব সরকারি দেবো, ঠিক আছে? কোটি কোটি টাকা এই সিন্ডিকেট যারা তারা নিতেছে। কয়েক লক্ষ মানুষ না খায় মরবে স্যার, কয়েক লক্ষ মানুষ। এই পুরান ঢাকা সিটিটা প্রত্যেকটা বাড়িওয়ালারা একটা সামান্য একটা দোকান 15,000 20,000 টাকা ভাড়া রাখে, চাকরি দিতেছে না, এরা টাকা দিব না, কিচ্ছু দিব না। আপনারা বলেন, আপনারা বন্ধ করে দেন, আমরাও মানছি স্যার যে প্লাস্টিক অবৈধ, ঠিক আছে, কিন্তু আমাদের একটা ব্যবস্থা, আপনারা যদি রিকোয়েস্ট করেন আমাদের একটা ব্যবস্থা করবে স্যার। কারণ আপনারা আমাদের বন্ধু, জনগণের বন্ধু না আপনারা? আপনারা যদি এটা না বলেন, আপনারা তো কইরা দিয়ে গেছেন বন্ধ, তারা বেতন দিব না স্যার, কিচ্ছু দিব না। বা আপনারা এটা আমরা মানতাছি, এটার কারণে আমাদের ক্ষতি হয় স্যার, আমাদেরও প্রচুর ক্ষতি হইতাছে।
আপনাদের ব্যবস্থা নেওয়া উচিত ছিল। গত 1 নভেম্বর থেকে কি হয়েছিল?
আমি বলি স্যার, হ্যাঁ ঠিক আছে, যে কোনো জিনিস বন্ধ করার আগে, যে কোনো জিনিস বন্ধ করার আগে এটা একটা রানিং জিনিস, এটার আগে একটা কিছু বের করার দরকার।
সরকারিভাবে নির্দেশ দেওয়া হয়েছিল যে কোনো প্লাস্টিক কারখানা চলবে না।
কিছু বের করছে?
নির্দেশনা দেওয়া হয়েছিল 1 তারিখ, নভেম্বরের 1 তারিখ নির্দেশনা দেওয়া হয়েছিল।
কিছু বের করা হয়েছে? কিচ্ছু বের করে না। বাজারের মানুষরা কষ্ট আছে, সব মানুষরা কষ্ট আছে, আর এইটা চাপ পড়তেছে আমাদের উপরে। প্রত্যেকটা মালিক কোটি কোটি টাকা লোন আছে, সিন্ডিকেটরা। আপনারা এটা আইন করে দেন, আমরা সরকারিভাবে এইটার টাকা সব সরকারি দেবো, ঠিক আছে? কোটি কোটি টাকা এই সিন্ডিকেট যারা তারা নিতেছে, আমরা তাদের দেবো না, আপনাকে দেবো। আপনারা এই ব্যবস্থা করে দেন, তারপর আপনারা কিছু বের করেন, এটা বন্ধ করে দেন, আমরা নিজেরা বন্ধ করে দেবো, ঠিক আছে?
নগদের সর্বোচ্চ বার 167 টাকা রিচার্জে পাবেন 1 লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
কয়েক লক্ষ মানুষ না খায় মরবে স্যার, কয়েক লক্ষ মানুষ। এই পুরান ঢাকা সিটিটা প্রত্যেকটা বাড়িওয়ালারা একটা সামান্য একটা দোকান 15,000 20,000 টাকা ভাড়া রাখে, 2 লাখ 3 লাখ টাকা অ্যাডভান্স রাখে স্যার। কি কারণে আমাদের এই জিনিসটা অবৈধ? যা খুশি তাই করতেছে প্রত্যেকটা বাড়িওয়ালা। ছোট্ট একটা বাসা 5,000 6,000 টাকার নিচে স্যার বাসা ভাড়া পাওয়া যায় না। আমরা এটা কইরা খাই স্যার। মানে আপনারা যদি চান আমাদের পেটে লাথি মারবেন, আপনারা নিয়ে যান স্যার, আমাদের সবাই নিয়ে যান, সমস্যা নাই, আপনারা নিয়ে যান, আমরা নিজে না খায় মরে যাবো। ওই বাচ্চা কাচ্চা স্যার একবারে আল্লাহ রাস্তায় কি করে দেবো, সমস্যা নাই, আপনারা আমাদের নিয়ে যান, সবাই নিয়ে যান, ঠিক আছে স্যার। একটু মুখের দিক চান স্যার, আপনারা একটু মুখের দিক চান, আপনারা একটু মুখের দিক চান, আমরা
শেষ করে দেন, শেষ করে দেন।
আপনারা এটা কর্মস্থলে দেন, তারপর আপনারা বন্ধ করতে পারতেন। আপনারা একটা এইটা আমার কথা শোনেন, এইটার পরবর্তীতে আগে একটা কিছু বানান, ওইটা বাজারে বের করেন, তারপরে এটা আপনি কোন জায়গায় দেখেন? আপনারা যে সরকারি আইনের লোক, আপনাদের বাসায় পলিথিন পাওয়া যায়, আপনাদের বাসায় পলিথিন পাওয়া যায়। যদি আপনাদের বাসায় না পাওয়া যায় তো এটা বন্ধ করতে পারতেন। আপনাদের এই যে আপনি যে জামাটা গায়ে দিয়ে রয়েছেন, এটা প্লাস্টিকের এই যে বুতাম, এই যে স্যার, এই স্যারের এই যে প্লাস্টিক পুরাটা, মোবাইল সবকিছুই তো। তা আপনারা প্লাস্টিক বন্ধ করবেন কিসের জন্য? প্লাস্টিক আপনার কি করছে বলেন? হ্যাঁ, আমরা কথার কথা এই বউ বাচ্চা নিয়ে অনেক কষ্টে আছি, আমরা চাই না, কিন্তু আমাদের আমরা চাই না, আমরা চাই না, আমরা চাই না, সমস্যা না, আমরা চাই না প্লাস্টিক থাক, কিন্তু আমাদের একটা কর্মস্থলে দেন, আমাদের একটা চাকরি দেন, আমাদের একটা চাকরি দেন, আমাদেরটা করে তারপর আপনারা বন্ধ করেন, নাইলে বন্ধ করেন না।
পলিথিন চলাইতে
তারা অবরুদ্ধ করে বাংলাদেশে নতুন করে আরেকটি আধিপত্যবাদের শক্তি কায়েম করার চেষ্টা করেছিল। তখন কিন্তু এই সিপাহী জনতা একত্রিত হয়ে জিয়াউর রহমানকে মুক্ত করে বাংলাদেশের রাজনীতিতে প্রথম কিন্তু তার শুরু হয়েছে। আমাদের 7ই নভেম্বরের প্রত্যাশা হবে সিপাহী জনতা যে সেন্টিমেন্ট নিয়ে বাংলাদেশের একটি স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র হিসাবে দেখতে চেয়েছিল, বিগত দিনে সেটা অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছে। আগামী দিনগুলিতে আমাদের প্রত্যাশা থাকবে 7ই নভেম্বরের যে চেতনা, এই চেতনায় উদ্বুদ্ধ হয়ে আগামী দিনে ইনশাল্লাহ আমরা একটি গণতান্ত্রিক এবং সুশাসন রাষ্ট্র তৈরি করব শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে ধারণ করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে।
আমাদের যে স্বাধীনতা ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সিপাহী বিপ্লবের মাধ্যমে যেভাবে বাংলাদেশের গণতন্ত্র ফিরিয়ে এসেছে, আগামী দিনে আমাদের যে তারেক রহমান সে যেভাবে বাংলাদেশ আসবে, সেই আসার মাধ্যমেই বাংলাদেশ পুনর্জীবিত হবে এবং বাংলাদেশ স্বাধীনতা পাবে এবং বাংলাদেশের মানুষ গণতন্ত্র ফিরে পাবে, এটা আমাদের প্রত্যাশা।